আব্বা আম্মা সন্তানাদি বিবি বাচ্চা মারা যাওয়ার পরেও আওয়াজ করে কাঁদা কাটা করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। বুক চাপড়ানো, হাউতাস করা, চুল ছেঁড়া, হাত পা ছড়া রাসূলুল্লাহ বারণ করেছেন। সন্তান মারা গেছে, আপনার মনে কষ্ট লাগতেই পারে, তার জন্য চোখ দিয়ে পানি পড়ুক, আপনি কাঁদুন, তবে সেখানে হাউতাস থাকবে না, বিলাপ থাকবে না, হাত পা ছোড়া, বুক চাপড়ানো, চুল ছেঁড়া এসব থাকবে না। তাহলে বাবা মা সন্তান আদি বিবি বাচ্চা মারা গেলেও ইসলামে কোনো শোক তাপের জায়গা নেই, কোনো জায়গা। এই জন্যই বলছি, এখনো অনেক মুসলমান জিজ্ঞেস করে যে মহরম মাসে ছেলে পিলে বিয়ে দেওয়া যাবে? এখন অনেকেই জানতে চায়, কিন্তু 11টা মাস আরো আছে, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদ, জিলহজ। বাকি 11টা মাসে কেউ জিজ্ঞেস করে না যে বিয়ে শাদী করা যাবে কিনা, কিন্তু মহরম মাস অনেকে জিজ্ঞেস করে যে এই মাসে বিয়ে শাদী করা যাবে। আমি বললাম, ভাই মাস তো আরো 11টা আছে, কিন্তু এই মাসটা নিয়ে প্রশ্ন কেন? তাদের বলতে চায় তারা যে এই মাসে তো হযরত হোসাইন শহীদ হয়েছিলেন, একটা দুঃখের ব্যাপার, তো সেই মাসে ছেলে পিলে বিয়ে দিয়ে আনন্দের কাজ করা কি যাবে? তার মানে আমরা জাতিতে মুসলিম হলেও আমাদের ভিতরে শিয়া সম্প্রদায়ের চিন্তা ভাবনা ঢুকে গেছে। শিয়া সম্প্রদায়ের মানুষ যারা, তারা মহরম মাসে বিয়ে শাদী করে না, স্বামী স্ত্রী এক বিছানায় শোয় না, কোন পুষ্টিকর ভালো নামি দামি খাবার তারা খায় না এই মাসে, নূতন কোন জামা কাপড় তারা এই মাসে পরে না, তারা এই মাসে তাদের ছেলে মেয়ে কাউকে বিয়ে শাদীও দেয় না। তাদের বক্তব্য যে এই মাসে হোসাইন শহীদ হয়েছেন, এটা দুঃখের মাস, এটা ভারাক্রান্তের মাস, এ মাসে কোনো আনন্দ উল্লাসের কাজ করা যাবে না। সেই ভাইরাসটা আস্তে আস্তে মুসলমানদের ভিতরে ঢুকে গেছে।
আসলে প্রথমেই এই ভাবনাটা ভাবা উচিত যে কোনো মানুষের মৃত্যুতে যদি শোক তাপ দুঃখ বিলাপ যদি করতে হয়, ইসলাম তো সে কথা আমাদের বলেনি। এমন কি আব্বা আম্মা সন্তানাদি বিবি বাচ্চা মারা যাওয়ার পরেও আওয়াজ করে কাঁদা কাটা করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। বুক চাপড়ানো, হাউতাশ করা, চুল ছেঁড়া, হাত পা ছোড়া রাসূলুল্লাহ বারণ করেছেন। সন্তান মারা গেছে, আপনার মনে কষ্ট লাগতেই পারে, তার জন্য চোখ দিয়ে পানি পড়ুক, আপনি কাঁদুন, তবে সেখানে হাউতাশ থাকবে না, বিলাপ থাকবে না, হাত পা ছোড়া, বুক চাপড়ানো, চুল ছেঁড়া এসব থাকবে না। তাহলে বাবা মা সন্তানাদি বিবি বাচ্চা মারা গেলেও ইসলামে কোনো শোক তাপের জায়গা নেই, কোনো জায়গা নেই। এটা তো টাটকা মরণের কথা বলছি।